হাই স্টুডেন্ট, আমি সুকান্ত মুদি। আজ তোমাদের অনির্দিষ্ট সমাকলের কিছু গাণিতিক সমস্যা তার সমাধান করে দেখাবো। প্রধানত এই অঙ্কগুলো নেওয়া হবে ছায়া প্রকাশনী সৌরেন্দ্রনাথ দের লেখা বই থেকে। চলে আসো, প্রথমে আজকে যে সমস্যাটা নিয়ে বলবো, integrating 5 to the power 2x dx। তোমরা একটি সূত্র শিখেছিলে a to the power mx। A to the power mx সমান কি ছিল? এটা ছিল a to the power mx divide by m log a base. এখানে m এর মান হচ্ছে 2, তাহলে m মানে 2, a এর মান হচ্ছে 5, বেস e plus c। এটি খুব সহজ এবং ছোট অঙ্ক, এক লাইনেরই অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো 28 দাগের অঙ্কটা করাই। Integrating x to the power 4 plus 4 to the power x dx। এখানে দুখানা পার্ট যোগে আছে, আলাদা আলাদা করে নাও এটাকে। Integrating x to the power 4 dx plus integrating 4 to the power x dx। দেখো এটা কি হবে, x to the power n এর সূত্র ছিল x to the power n plus 1, তাহলে 4 প্লাস 1 মানে 5 ডিভাইড বাই 4 প্লাস 1 মানে 4 প্লাস 1 মানে 5। আর এটা হবে a to the power x, a to the power x এর কি সূত্র ছিল? A to the power x divide by log a বা log 4 base e। আর একটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট তোমাকে দিতে হচ্ছে, সেটা হচ্ছে c। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো অঙ্কটা মুছে দেওয়া যাক।
আচ্ছা, আমি যদি 30-এর অঙ্কটা করি, আচ্ছা 29-এর অঙ্কটা যদি, হ্যাঁ চলো 29-এর অঙ্কটা করে দিচ্ছি, সহজ অঙ্ক। কি আছে? Integrating e to the power x log a plus e to the power a log x, এটা ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে dx দেওয়া আছে, দুটো পার্ট আছে। আচ্ছা, এটাকে একটু ঠিকঠাক করে নিই। e to the পাওয়ার, এই সহগটা পাওয়ারে যায় তোমরা জানো, তাহলে a to the power x হয়ে গেল। এখানেও তাই, এই সহগটা পাশে যাবে log x to the power a। এবারে দেখি না, e to the power log of কোনো রাশি মানে শুধু সেই রাশিটা, মানে এটা হয়ে যাবে শুধু a to the power x, আর এটা হয়ে যাবে x to the power a dx। দুটো পার্ট আলাদা করে নাও, a to the power x dx, এটা হয়ে যাবে x to the power a dx, এখানে একটা ইন্টিগ্রেশনের চিহ্ন দিয়ে দাও। এবারে a to the power x কি হবে? A to the power x log a base e plus x to the power a, x to the power a মানে হবে x to the power a plus 1 divide by a plus 1 plus integrating constant হচ্ছে c। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো তোমাদের বুঝতে অসুবিধা হলে জিজ্ঞাসা করতে পারো তোমরা। চলো পরবর্তী অঙ্কতে যাওয়া যাক। পরবর্তী অঙ্কটা কি রয়েছে? 30 দাগের অঙ্ক। 30 দাগের অঙ্কটা রয়েছে integrating sine square 2x dx। আচ্ছা, এই অঙ্কটা করতে গেলে গুণিতক কোণের একটি সূত্র লাগবে। সাইন স্কোয়ার, এটাকে হাফ দিয়ে গুণ করে নাও প্রথমে, 2 sine square theta, 2 sine square থিটার একটা সূত্র ছিল, মনে আছে কিনা দেখো, এরকম ছিল 2 সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস cos 2 theta.
তো এখান থেকে আমরা বলতে পারি হাফ, এখানে থিটা মানে 2x, 2 sine square theta, 1 minus cos 2 theta, 2 into 2x মানে 4x হয়ে যাবে। ইন্টিগ্রেটিং dx, এটা কত হবে? x হয়ে যাবে। এটা হবে cos 4x এর sin 4x by 4 plus c। এবার এটাকে লসাগু করে এই মানে 4 দুগুণে 8 বাইরে রাখতে পারে, সেটা আলাদা বিষয়, বা এটাকে গুণ করে দিতে পারে, তাতে কোনো যায় আসে না। উত্তরটা এটাই, মানে অঙ্কটা এটাই। তোমাদের কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো যে কোন জায়গাটায় বুঝতে অসুবিধা হলো। চলো এখন আমরা পরবর্তী অঙ্কতে চলে যাই। এবারে আসছি 31-এর অঙ্কটা। Integrating 2 tan x divide by 1 plus tan square x dx। দেখো অঙ্কটা কিভাবে কি হবে। আচ্ছা, tan theta মানে কত? sin theta by cos থিটাতে ভেঙে নাও, sin theta divide by, O sin এখানে x আছে, আর 1 প্লাস tan square theta মানে হচ্ছে sec square theta. দেখো cos একটা cos একটা sec 1 হয়ে যাবে, আর একটা sec পড়ে থাকবে। সেকটা উল্টে গেলে ওপরে চলে যাবে cos, তাহলে 2 sin x cos x sin 2x Sin 2x এর ইন্টিগ্রেশন হচ্ছে minus cos 2x by 2 plus c। আচ্ছা, এই অঙ্কটা আরেকটা ছোটোভাবে করা যায়, এখানটা আমি করে দিচ্ছি, আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো। এইটা মানে 2 tan theta divide by 1 plus tan square theta মানে হচ্ছে ডাইরেক্ট লিখে দেবে sin 2 theta, মানে sin 2x dx সমান হয়ে যাবে minus cos 2x divide by 2 plus c। এটাও করতে পারো, অথবা এই লাইনটার পরে তিনটে লাইন করে দিলেও হয়ে যাবে। তো সূত্রটা মনে ছিল না বলে ওটা এরকম করে করলাম। চলো পরবর্তী অঙ্কতে আসা যাক। 32-এর অঙ্কটা আছে এইরকম ঠিক, ইন্টিগ্রেটিং sec x R into sec x plus tan x। এটা করলে কি হবে, sec sec গুণ করলে sec square আর sec x tan x dx। Integrating sec square x dx, sec square x এর ইন্টিগ্রেশনের সূত্র হচ্ছে tan x, আর sec x tan x এর হচ্ছে sec x। একটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট c তো রাখতেই হবে। আচ্ছা, 33-এর অঙ্কটা তোমরা নিজেরা একটু করো। 33-এর অঙ্কটা আর 32-এর অঙ্কটা সেম অঙ্ক, তো তোমরা নিজেরা করো। আমি 34-এর অঙ্ক করাচ্ছি। 34-এর দুটো অঙ্ক রয়েছে, একটা করাবো, দুটোই সেম টাইপের অঙ্ক। মুছে দিলাম। 34-এর 1 দেখো কি আছে, cos x degree, তারপরে দেওয়া আছে dx। কি করবে তোমরা, এই যে ডিগ্রিটা আছে নয়, এই ডিগ্রিটাকে তোমরা রেডিয়ানে প্রকাশ করে নেবে। কি হবে ইন্টিগ্রেটিং cos ডিগ্রিকে রেডিয়ানে করতে গেলে পাই বাই 180 দিয়ে শুধু গুণ করে দিতে হয়, পাই বাই 180।
এবার তুমি পাই বাই 180টাকে cos mx আকারে ভাবো, এখানে m মানে হচ্ছে পাই বাই 180, এরকম করে ভাবো। তাহলে কি হবে? cos mx এর সূত্র কি? Sin mx sin mx by m plus c তোমরা দিচ্ছ। দেখো এটা x degree হয়ে যাচ্ছে আবার sin x degree, আর এইটা উল্টে গিয়ে 180 বাই পাই হয়ে যাচ্ছে প্লাস সি। কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই জিজ্ঞাসা করবে। অঙ্কটা ভালো অঙ্ক, একদম ছোট অঙ্ক, তবুও অঙ্কটা করতে গেলে অনেক সময় ভুল হয়ে যায়, তাই অঙ্কটা বলে দেওয়া হলো। 37 দাগের একটা করে দিলাম, দুয়েরটা তোমরা একটু নিজে করো, একই রকম আছে। 35 দাগের অঙ্কটা করে দেওয়া যাক। 35, integrating cot square x dx। Cot square x মানে হচ্ছে cosec square x minus 1, এটাকে আগে করে নাও, cosec square x minus 1 dx করে নাও। তাহলে দুটোকে আলাদা আলাদা পার্টে ভেঙে দাও, কি করবে? cosec square x dx আর 1 dx, 1 মানে শুধু dx। Cosec square x dx এর সূত্র হচ্ছে মাইনাস cot x, আর dx এর হচ্ছে শুধু x plus c, তো তোমরা দিচ্ছই। এরপরে দেখো অঙ্কটা বুঝতে না পারলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করো। আচ্ছা, অঙ্কটা বইয়েতে থিটা দিয়ে আছে, আমি x দিয়ে টুকেছি, কোনো অসুবিধা নেই, তোমাদের অ্যান্সারটা x দিয়ে এসেছে। চলো পরবর্তীতে 36 দাগে দুটো অঙ্ক রয়েছে, 1 এবং 2। আমি sin square 2x করিয়েছি, আর এখানে sin square x আছে, তাই sin square x করাচ্ছি না, আমি cos square থিটাটা করিয়ে দিচ্ছি। কত দাগের অঙ্কটা? 36 দাগের 1।
আছে integrating cos square theta d theta। Square থাকলে এগুলোকে গুণিতক কোণের সূত্রে নিয়ে আসতে হয়, হাফ দিয়ে দুই গুণ করে দাও। টু কস স্কোয়ার থিটা মানে হচ্ছে 1 plus cos two theta, d theta তো রাখছো তোমরা হাফ, শুধু d theta plus integrating cos two theta d theta। এই ডি থিটার ইন্টিগ্রেশন করলে থিটা আসবে, প্লাস কস টু থিটার ইন্টিগ্রেশন করলে sine two theta divide by two, আর একটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট তোমাদেরকে রাখতে হচ্ছে। এবারে তোমরা চাইলে হাফ দিয়ে হাফটা দিয়ে গুণ করে দিতে পারো, বা এই হাফটা দিয়ে লসাগু করে দুটো বাইরে নিয়ে আসতে পারো, দুটোই হবে। দেখো অঙ্কটা বুঝতে না পারলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবে। চলো 37-এ দাগের অঙ্কটা করানো যাক। 37-এ দাগের অঙ্কটা সহজ অঙ্ক। Integrating 1 plus tan square theta, integrating 1 plus cot square theta, হ্যাঁ cot square theta, 1 plus tan square theta মানে তোমরা জানো sec square theta, আর 1 plus cot square theta মানে cosec square theta। কোসেকটা ওর উপরে চলে গেলে সাইন হয়ে যাবে, সেকটা নিচে চলে গেলে কস হয়ে যাবে, মানে কি হলো tan square theta। একটু আগে করলাম tan square থিটার ইন্টিগ্রেশন। tan square theta মানে হচ্ছে sec square theta minus 1 d theta। পাটে ভেঙে নাও sec square theta Sec square থিটার ইন্টিগ্রেশন হয় tan theta, D থিটার ইন্টিগ্রেশন করলে থিটা, একটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট সি তোমাদেরকে রাখতে হচ্ছে। দেখো অঙ্কটা বুঝতে না পারলে জিজ্ঞাসা করো তোমরা, জিজ্ঞাসা বলতে এখানে তো আর জিজ্ঞাসা করা যাবে না, তোমরা যদি অঙ্কটা বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, অনেকগুলো অঙ্ক করানো হলো, প্রত্যেকটা অঙ্কই তোমাদের কাজে লাগবে, কাজে আসবে। তো চলো আমরা পরবর্তী অঙ্কটা দেখে নিই। পরবর্তী অঙ্কটা রয়েছে 38 অঙ্ক, Integrating sec x plus 2 cot square x, 2 cot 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 square x plus cos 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 square x, R divide by আছে cos x dx। তো এই অঙ্কটা কিভাবে করব আমরা? প্রত্যেকটা পার্শিয়ালি অনেক sec x এর তলায় cos x কে নামাবো, এর তলায় এটা এটা প্রত্যেকের নিচে cos x কে নামিয়ে নেবো। তাহলে যদি sec x এর নিচে cos x নামাই, প্লাস একটা dx দিলাম, integrating 2 cot by cos, cosের square x এর তলায় cos x নামালাম। দেখো এটা sec x, cosটা উপরে গেলে আবার sec, তাহলে sec এর স্কোয়ার হয়ে যাচ্ছে, sec এর স্কোয়ার x dx। আর এটা কি হচ্ছে দেখা যাক, 2 cot মানে হচ্ছে cos by sin, তাহলে cos square x by sin square x, নিচে একটা cos x ছিল, একটা cos x একটা cos x কেটে গেল, যেখানে একটা dx দিয়ে দেওয়া যাক, প্রত্যেকটা লজে সারিয়ে সারিয়ে লিখেছি dx, এখানেও একটা dx হবে, আর এখানেও একটা কেটে যাচ্ছে, তাহলে এখানে হয়ে যাচ্ছে cos x দেখো, ইন্টিগ্রেশন প্রায় হয়েই গেছে। সবকটা ইন্টিগ্রেশনকে সাজিয়ে নিয়ে আগে, তারপরে একসঙ্গে ইন্টিগ্রেশনের ভ্যালুগুলো বসাবো। এটা ইন্টিগ্রেশনটা করা যায়, এসব তো করেই গেছে। এই দুইটা কনস্ট্যান্ট বাইরে বের করে দাও। কি করছি দেখো, কস আর একটা সাইন নেবো, কস বাই সাইন মানে হচ্ছে cot, COT, cot x, আর একটা সাইন নিচে পড়ে থাকবে, সেটা হয়ে যাবে কোসেক, উপরে গেলে cosec x, cosec x cot x dx, integrating cos x dx। আচ্ছা, sec square x এর ইন্টিগ্রেশন কি হয়? Tan x। এটা কি হয়? কোসেক x cot x এর ইন্টিগ্রেশন কি হয়? Minus cosec x। আর cos x এর ইন্টিগ্রেশন কি হয়? Sin x। সবার শেষে একটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট রাখলাম। এখানে মাইনাস কোসেক x হবে, সেই প্লাসে মাইনাসে মাইনাসটা এখানে রেখেছি। দেখো, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমরা করে দিলাম 38-এ দাগের অঙ্কটি tan x। চলো পরবর্তী অঙ্ক, পরবর্তী অঙ্ক 39, 39-এর অঙ্কটা এনসিইআরটিতে পড়েছে। চলো 39-এর অঙ্ক, sec square x divide by cosec square x। তো সহজ অঙ্ক একটি। উপরে আসছে sec square x আর নিচে আসছে cosec square x। এটা কোনো অঙ্কই নয়, এই অঙ্কটা একটু আগেই হলো। কসটা উপরে চলে যাক, সাইন স্কোয়ার হয়ে যাক, আর সেকটা নিচে চলে আসুক, cos square হয়ে যাক। তাহলে কত হয়ে যাবে? tan square হয়ে যাবে। সব ছোট ছোট অঙ্ক, সহজ সহজ অঙ্ক। tan স্কোয়ারটাকে তোমরা করে নাও sec square x minus 1 করে নাও, তারপরে চলে আসো sec square x integrating dx। Sec square x এর ইন্টিগ্রেশনে আসছে tan x আর x এর dx এর x, আর ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট রেখে দাও। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। বুঝতে না পারলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো মুছে দিলাম অঙ্কটা।
পরবর্তী অঙ্ক বলেছে 40-এর অঙ্কটা কি বলেছে? বলেছে dy dx এর মান দেওয়া আছে, dy dx এর মান বলেছে 2x² minus 3। বলছে সেই বক্রের সমীকরণ বের করো যে বক্রের যে কোনো বিন্দুতে, মানে x, y বিন্দুতে dy dx এর মানটা 2x² minus 3 এর সঙ্গে সমান। অর্থাৎ আমাকে dy dx এর মানটা বলে দেওয়া রয়েছে, সেখান থেকে আমাকে কিসের মান বের করতে হবে? সেখান থেকে আমাকে বের করতে হবে y এর মানটা, মানে বক্রের সমীকরণটা। সমাকলন করে পাই, লেখো সমাকলন করে পাই কি হবে? ইন্টিগ্রেটিং dy হয়ে যাবে এদিকে, আর এদিকটা ইন্টিগ্রেটিং 2x² minus 3 dx, তাহলে এটা হয়ে যাবে y। এটা কত হবে? ধ্রুবকটা বাইরে বের করে দাও, x² dx minus 3টা বাইরে বের করে দিয়ে শুধু dx সমান কত হয়ে যাবে? 2, মাথায় n মানে এখানে 2, তাহলে কত হবে? n plus 1, x to the power n plus 1, 2 plus 1 মানে হচ্ছে 3, ডিভাইড বাই 2 প্লাস 1 মানে 3, 3x plus একটা c তো দিতেই হবে। তাহলে বক্রের সমীকরণটা হয়ে গেল এটা। এবারে যদি মন চায় 3 দিয়ে গুণ করে দাও একবারে, অতএব বা দাও, অর দাও, এখানটা অর দাও, তাহলে বা দাও, 3y সমান 2x³ minus 3 দিয়ে গুণ করছি, 3 দিকে 9x plus 3c, আচ্ছা এটাকে c1 দিয়ে দাও, তাহলে 3c1, 3c1টাকে পরের লাইনে c দিয়ে দেবে, 3y সমান 2x³ minus 9x plus c। এখানে 3c1টাকে আমি c ধরলাম। দেখো অঙ্কটা বুঝতে না পারলে অবশ্যই আমাকে জানাও। আর তোমরা যদি কেউ মনে করো এখান পর্যন্ত অঙ্কটা রাখবে, তাহলেও কিন্তু অঙ্কটা ঠিক হবে। এই লাস্ট দু লাইন আমি ইচ্ছে করে করলাম, না করলেও হতো। তো যাই হোক, আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। তো তোমরা অবশ্যই আমাকে জানিও তোমাদের কোন জায়গায় অসুবিধা হচ্ছে। তোমরা আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও ভিডিওটা। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।